সকাল সকাল চলে আসলাম আপনাদের মাঝে, কিন্তু এখন সকাল না, এখন হচ্ছে সৌদি টাইম দুইটা প্লাস আর বাংলাদেশ টাইম প্লাস পাঁচটা প্লাস। কিন্তু এটাই আমার কাছে সকাল, কারণ আমি রাত্রে চোরের মতো জেগে থাকি, মানে আমার ঘুম হয় না। সৌদি আসার পর রাত্রে আমার ঘুম হয় না, আর দিনের বেলা হচ্ছে আমি ঘুমাই। তো ঘুম থেকে উঠে নামাজটা ফ্রেশ হয়ে নামাজটা শেষ করে এই যে খাবারটা নিয়ে বসে পড়ছি, গরুর গোশ আর হচ্ছে ভাত, এটাই খাবো। তারপরে হচ্ছে কি করব, গোসল করব, একটু রুমটা ক্লিন করব, তারপরে হচ্ছে রান্নার কাছে যাব, কারণ ওরা আসলে ওদের আবার নাস্তা দেওয়া লাগে। তো যাই হোক, যেটাই করি আপনাদের মাঝে শেয়ার করব। আর এখন খেয়ে নিচ্ছি, ক্ষুধা লাগছে, কারণ সকালবেলা মানে যখন উঠি, ওরা যখন চলে যায় তখন আমি নামাজটা পড়ে ঘুমাই, তখন একটা ফল খেয়ে শুধু ঘুমাই আমি। আর এখন পর্যন্ত আমি ওইটা খেয়েই আছি, আর কিছু খাইনি। তো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে আপনাদের সাথে বাকি কাজ শেয়ার করছি। প্রতিদিন হচ্ছে মশলা একটু বেশি দিয়ে গরুর গোশটা করি। আজকে গতকালকে মশলা অনেক কম দিয়ে রান্না করছি, কিন্তু দেখলাম যে মশলা কম দিয়ে রান্না করলে ভালো লাগে। তাহলে তাই বলে আবার একেবারে কিন্তু কম না, মিডিয়াম, মানে মশলা বাঁচবে না, খাওয়া শেষ মশলা শেষ। খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আপনাদের সাথে আবার শেয়ার করবো। এই দেখুন, শুক্রবার আসার আগে আমাদের কি কাহিনী চলে। পানি আরও আছে, পিছনে আছে, ওয়াশরুমের মধ্যে আছে, আরও দেখাচ্ছি দাঁড়ান। এই দেখুন, মানে হান্ডি মান্ডি যা ছিল সব ভরে রাখছি, কারণ শুক্র শনি দুই দিন পানি থাকবে না। নিজে নিজে করে নিজে নিজেই হাসি, যার কি কিছু বাকি আছে যে সেগুলো পানি ভরে রাখবো। এত কষ্ট, গত সপ্তাহে আমরা পানি কিনে তারপরে হচ্ছে কাজ করছি, বোঝেন যে এখানে কেনা পানি সেটা কিনে কাজ করা লাগে, তাহলে কত কষ্ট হয় জানি না। এবার আবার কয়দিন থাকবে না, প্রত্যেক নর্মালি হচ্ছে শুক্রবার থাকে না, কিন্তু এই দুই সপ্তাহে শুক্র শনি দুই দিন এই পানি সংকট দেখা দিচ্ছে। আরও বোতল টোতল অনেক কিছু ভরে রাখছে, দেখা যাক কি হয়। তা আপনাদের সাথে শেয়ার করলাম যে আমাদের শুক্র শনিবার আসলে সৌদি আরবে কি কাহিনী শুরু হয়। ভাত খেতে পারি না দেখে এই যে দুনিয়ার দাঁড়ি কিনে রেখে গেছে, যে কি খাবো, কোনটা খেলে ভালো লাগবে সেটাই খাবো। আরও মনে হয় ডয়ারের ভিতর রাখছে, তেলা পোকায় ধরে, এই জন্য ডয়ারের ভিতর রাখা লাগে। আর ফ্রিজে তো অতিরিক্ত ঠান্ডা হয়ে যায়, এই জন্য অনেক কিছু খেতে পারি না। এই যে ঘুম থেকে উঠে বিছানা টিছানা কিছুই ঠিক করিনি, এখন ঠিকঠাক করবো সব কিছু, গোসল টোসল করি।
কেটে নিচ্ছি কচুর গাঠি। এটা হচ্ছে আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করব। সৌদি আরবে এসে ফার্স্ট কচুর গাঠি খাওয়া। এটা আমার যদি অনেক পছন্দ, কিন্তু জানি না গলা চুলকাবে কিনা, তবে মনে হচ্ছে না চুলকাবে, তারপরে সিদ্ধ করে নেব। কিন্তু সমস্যা একটাই, কাটা কাটা সমস্যা, এই ছুরি দিয়ে কাজ করা সম্ভব না। কখন যে হাত কাটে খালি আল্লাহ আল্লাহ করি। কচুর কাঠি এমন একটা জিনিস যে সবকিছুর সাথে যায়, ভালো লাগে। আমি পার্সোনালি অনেক পছন্দ করি, কিন্তু করোনা ভ্যাকসিন নেওয়ার পর অনেক অসুস্থ, অ্যালার্জি, অনেক কিছুই বেছে কুটে খাওয়া লাগে। তারপরে তো খাইতে হবে বাচ্চা কোটার মধ্যেই। যেমন আজকে বাসায় পুঁই শাক, কচুর কাঠি সবই অ্যালার্জি, কিন্তু কি করব, যেগুলো পছন্দ সেগুলোতেই অ্যালার্জি, তারপরে তো খাওয়া বন্ধ করে রাখা যাবে না। তো কয় পিস ইলিশ মাছ আছে, ভাবছি আজকে রান্না করব। ও পাশে ভাত উঠাই দিচ্ছি। আজকে আবার পানি চলে যাওয়ার ডেট, মানে আমাদের সপ্তাহে দুই দিন পানি থাকে না। আপনাদের তো আগের ভিডিওতে মনে হয় দেখাইছি যে হান্ডি পান্ডি যা আছে আমাদের মিনিমাম দুই তিনশো টাকা কেজি পানি ভরে রাখা হয়েছে। চারটা পাঁচটা বালতি ড্রাম আছে, চার পাঁচটা আরসির বোতল বলেন, কড়াই, হাঁড়ি, পাতিল, বাসন কোসন যা আছে সব কিছুতেই পানি ভরে রাখা হয়েছে। কারণ এটা দিয়ে তিনজন মানুষের খাওয়া, গোসল, আদার্স রান্না বান্না অনেক কাজ থাকে না। কাটা একটা রিস্ক, ভয় লাগে। তারপরে রক্ষা করার মালিক আল্লাহ, আল্লাহ তাআলাই রক্ষা করবে। এই যে ছুরি দিয়ে এইগুলো বটি তৈরি কখন কতক্ষণ আগে হয়ে যেত না, এভাবে কেটে নেই, কেটে আপনাদের সাথে শেয়ার করবো যে কিভাবে রান্না বান্না করি। এদিকে এই যে কচুর কাঠিটা কিন্তু সিদ্ধ করে নিচ্ছি যাতে গলা চুলকায় না চুলকায়। আর এদিকে যে ইলিশ মাছগুলো হলুদ দিয়ে মেখে নিচ্ছি, ইলিশ ছোটো বড়ো কাটা হয়েছে কারণ ছুরি দিয়ে কাটছি তো কাটতে পারিনি। এখন ভেজে নিই সুন্দর করে। এখন এই পানিটা ঝরাই নেই, মানে বেশি সিদ্ধ হয়ে গেলে কষাইতে গেলে আবার ঝামেলা।
তেল দিয়ে দিলাম অল্প পরিমাণে। আর এটা কিন্তু অল্প মশলা, মানে অনেকে ভাবতে পারেন যে ইলিশ মাছের মশলা দেয়, অল্প একটু জিরা, দুইটা রসুনের কোয়া আর হচ্ছে অল্প একটু পেঁয়াজ, মানে একটু না দিলে হয় না, যেহেতু কচুর গাঠি দিব তাই, তাছাড়া আর কিছু না। যারা মশলা না কম খান এতটুকু না দিলে হয় না, খুবই অল্প পরিমাণে মশলা। দুইটা রসুনের কোয়া, একটু পেঁয়াজ, একটা পেঁয়াজের অর্ধেক, আর অল্প একটু জিরা, দুই চিমটি জিরা। কিন্তু পানি বেশি ছিল তো মনে হচ্ছে মশলা অনেক, কিন্তু না, মশলা কম। একটু হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হচ্ছে কাঁচামরিচ, দিয়ে দেবো একটু লবণ। লবণ অল্প পরিমাণে দেবো, ইদানিং আমার কাছে লবণ বেশি হচ্ছে, লাগলে পরবর্তীতে আবার দেওয়া হবে। মশলাটা একটু ভাজা ভাজা হোক। কালকের জন্য সবজি এগুলো কেটে রাখবো। একদিন বলেছিলাম যে পাকা পেঁপে খুব পছন্দ, এই যে নিয়ে আসছে পাকা পেঁপে। পেঁপেটা ধুয়ে ফ্রিজে রাখবো, আজকে আর খাবো না। আর এটার মধ্যে কি, এটা আলু দিয়ে দিব কচুর গাঠি। মাছ যেহেতু ভেজে রেখেছি, মাছটা কষানো কোনো দরকার নাই, মাছটা পরে দিয়ে দেবো। এই তরকারিটা শুধু রাত্রে খাবো, কালকের জন্য আবার কালকে রান্না করা হবে। একটু পানি দিয়ে একটু কষিয়ে নিই, থাক একটু ঢেকে দেই। দিয়ে দিচ্ছি পানি, আর একটু পানি দিব। ঝোলে পানিটা দিয়ে দিলাম, বলক আসার সাথে সাথে মাছটা দিয়ে দেবো। বাঁধাকপি কাটতেছি আগামীকালের জন্য। সকাল সকাল তো উঠে পারা যাবে না, এগুলো তো কাটতে একটু টাইম লাগে, তাই আগের দিন কেটে রাখতেছি। কিন্তু কাটতে খুব সমস্যা হচ্ছে ছুরি দিয়ে, তো বটিটা হলে খুব দ্রুত কাটা যায়। এটাও কাটা যায়, কাটতে পারি না তা না, কিন্তু অনেক সাবধানতার সাথে কাটতে হয়। কি করার, এখন তো আর অপশনও নাই, কোথায় পাবো, এখন যা আছে সেটা দিয়েই কাজ চালাইতে হবে।
সারাদিন বাসার মধ্যে একা একা থাকি আমি, যেগুলো কাটাবাটা করে এদেশে মনে হয় সব কথা শেয়ার করা লাগে আমাদের, কারণ ওরা তো সকালে যায় আর সন্ধ্যায় আসে। আর সারাদিন অফিস করার পর তো টায়ার্ড লাগে, তাদের সামনে অত ঘন কথা বলাটা আসলে ঠিক না, আমি বলিও না। আসে, নাস্তা দিই, একটু রেস্ট নেয়, কেউ বাইরে গেলে যায়, কেউ একটু রেস্ট নেয়, ঘুমায়। আবার সকালবেলা তো ধরেন পাঁচটার সময় ওরা ঘুম থেকে ওঠে, যে যার মতো করে চলে যায়। তখন তো মানে সবার চোখে তো তখন ঘুম থাকে, কে কার সাথে গল্প করবে আর। তো এই কাহিনী চলে। এই বাঁধাকপি আজ সম্পূর্ণ ভাবছিলাম যে সম্পূর্ণ কাটবো, কিন্তু অনেক, এগুলো তো কেজি হিসেবে বিক্রি হয় অনেকটা। চিন্তা করেন, আমার দেশে বাঁধাকপি কেউ খায় না, আর দেশে কেজি হিসেবে কেনা লাগে। কি করার, যে দেশে যেমন সে দেশে তো সেভাবেই তাল মিলিয়ে চলতে হবে, কিছু করার নেই। দিয়ে দিচ্ছি মাছগুলো। আমার কাছে কচুর কাঠি দিয়ে সব থেকে বেশি মজা লাগে কই মাছ, খুব ভালো লাগে।